স্পন্দন আজও ভোরবেলায় উঠে গেছে। আজকে সে ইনায়েতকে বলে দেবে নিজের আসল সত্য, আর না হয় আফরাকে বলে দেবে ভালো লাগার কথা। কিন্তু দিয়েসের আজ খুব নার্ভাস লাগছে। আফরাকে তার একপাক্ষিক ভালো লাগে। আফরারও কি না চাইতেও তার কথা মনে পড়ে খুব করে। অফিসে এসে আফিম অন্য দিনের মতো সবার সাথে গম্ভীর মুখে মাথা নাড়িয়ে কুশল বিনিময় করল না। সবার সাথে হাত মিলিয়ে এই সুন্দর সকালে শুভেচ্ছা জানালো। আফিমের এক হাতে পুরো একটা লাল ফুলের বুকে দেখে সবাই অবাক হচ্ছে, আর আফিমের মন মেজাজও সবাইকে অবাক করছে। আফিমের রুমে বসেই কিছু ফাইল চেক করছিল ইনায়েত। তখনই গুনগুন করতে করতে আফিম রুমের ভেতরে এলো। ইনায়েত কাজের ফাঁকেই দেখল আফিমকে প্রবেশ করতে। আফিমকে দেখেই মুখ হা হয়ে গেল ইনায়েতের। আরও অবাক হলো তখন যখন আফিম ইনায়েতের সামনে দাঁড়িয়ে ইনায়েতের দিকে বুকেটা এগিয়ে দিল। গুড মর্নিং ইনায়েত, এই সকালটা তোমার মতো সুন্দর হোক। ইনায়েত হাঁ করে তাকিয়ে রইল আফিমের দিকে। কিছু একটা যেন খাপ ছাড়া। ইনায়েতকে হাঁ করিয়ে তাকিয়ে থাকতে দেখে আফিম মৃত হেসে ইনায়েতের গাল টেনে দিল। এরপর নিজের চেয়ারে বসে পড়ল ধূপ করে। ইনায়েত তখনও হাঁ করে তাকিয়ে আছে আফিমের দিকে। Inayat, come here. Inayat যন্ত্র মানবীর মতো মালিকের আদেশ পূরণ করতে পা এগিয়ে নিল আফিমের কাছে। আফিমের কিছুটা কাছে থাকাতেই আফিম ইনায়েতের হাতে এক টান দিয়ে নিজের কোলে বসিয়ে দিয়ে ঘুরতে লাগলো ধীরে ধীরে। ইনায়েতের কোমর নিজের দুই হাত দিয়ে চেপে ধরা আর ইনায়েতের কাঁধে নিজের থুতনি রাখে আফিম। ইনায়েত প্রথম ভালো বাচ্চার মতো সেভাবেই বসে রইল কিছুক্ষণ। পরক্ষণেই যখন নিজের অবস্থানটা বুঝতে পারল তখনই সরে আসার জন্য ছোটাছুটি শুরু করলো। আফিম ইনায়েতের এমন ছোটাছুটি দেখে হাসলো হালকা শব্দ করে। আফিমের সবটা নিঃশ্বাস ইনায়েতের ঘাড়ে পড়ে মুহূর্তের জন্য যেন জমিয়ে দিল ইনায়েতকে। ইনায়েত আফিমের হাতের উপর হাত চেপেই বসে রইল আফিমের কোলে। আফিম ইনায়েতের পিঠে নিজের মাথা এলিয়ে দিল। হে ইনায়েত, তুমি অনেক সুন্দর, তোমার মুখের জন্য না, তুমি সুন্দর কারণ তুমি আমার মনে ফিট হয়ে গেছো। ভাগ্যিস তুমি মেয়ে হলে, না হয় আমি মিস্টার ইনায়েতের প্রতি ফিলিংস জানতাম আর গে হিসেবে পরিচিতি হতাম। You are cute Inayat, খুব কিউট। আফিমের সব কথাগুলো যেন মাথার উপর দিয়ে গেল ইনায়েতের। মুখের হাঁ করা জায়গা আরো হাঁ হলো। আফিম তৎক্ষণাৎ ইনায়েতকে ছেড়ে দিয়ে বলল, উফ ইনায়েত, এখনের জন্য এতটুকুই আদরই যথেষ্ট। সারাদিনের আদর আদর করলে কাজটা কি করবে শুনি? সিরিয়াস মুড নিয়ে ফাইল ঘাঁটতে ঘাঁটতে বলল আফিম। ইনায়েত ভাবছে আজকে তার হাঁ দিবস। হাঁ করে বিস্ময়ে ভাব গিলে নিচ্ছে। আফিমের পাগলামো গিলে নিচ্ছে, হাওয়া বাতাস সবই গিলে নিচ্ছে।
তাই আজকে ইনায়েতের হা দিবস। এখন আর আদর নাই ইনায়েত, আমার জন্য কফি আনো। ইনায়েত মাথা চুলকে নিজের দিকে একটা আঙুল তাক করে বলল, আমি আদর খুঁজেছি? আফিম মাথা তুলে ইনায়েতের দিকে একবার তাকালো। ইনায়েতের এমন কনফিউজিং মুখ দেখে খুব হাসি পাচ্ছে আফিমের। তবুও আফিম হাসি চেপে ভ্রু নাচিয়ে সিরিয়াস ভাবে বলল, তো এখানে কে কে আছে? তুমিই তো আছো মিসেস ইনায়েত আফিম আহসান, তাই না? ইনায়েত মাথা নাড়িয়ে একবার হাঁ জানালো, আবারও মাথা নাড়িয়ে না জানালো, আবারও হ্যাঁ জানালো। এরপরে ভাবনার দেশে হালকা ঘুরতে চলে গেল সেখানে দাঁড়িয়ে থেকেই। আমি আদর খুঁজেছি স্যারের কাছে, মিসেস ইনায়েত আফিম আহসান, আমি? বিড়বিড়িয়ে এইসব বলতে বলতে এগিয়ে গেল কফি মেকারের দিকে। আফিম বাঁকা হেসে ফাইলটা চোখের সামনে ধরে ইনায়েতকে দেখতে লাগলো। এটা তো সবে শুরু হিসেবেও ধরো না মিসেস আহসান, কেননা পাগলামি এখনো শুরু করিনি আমি। আগামী 7 দিনেই তোমাকে নিজের করে নেব আমি। রুহি চলে গেল নিজের বাসায়। তাহজিব ঘুমানোর নাটক করে পড়েই রইল। কেননা রুহিকে আটকাতে ইচ্ছে করছিল তার, কিন্তু রুহিকে আটকানোর মতো মুখ নেই তার। রুহি বের হওয়ার কিছু সময় পর তাহজিব উঠে বসল। দ্রুত ফ্রেশ হয়ে এসে বেডসাইডের টেবিলে রুহির বানানো এখনো গরম কফিটা হাতে তুলে নিয়ে এক চুমুক দিল। আর শুধু 7টা দিন, এরপর রুহি বিদেশে চলে যাবে। নিজেকেই নিজে শুনিয়ে কথাটা বলল। স্পন্দন একটা ছোটখাটো ফুলের বুকে নিয়ে বসে আছে গাড়ির ভিতর। গাড়ি পার্ক করা আছে আফরার ভার্সিটির সামনে। স্পন্দন জোরে জোরে শ্বাস নিচ্ছে আর ছাড়ছে। তখনই কামাল এসে বলল, স্যার, ভাবি বের হয়েছে, ক্যান্টিনে যাচ্ছে। স্পন্দন আবারও শ্বাস নিয়ে চোখ বন্ধ করে রাখলো কিছু সেকেন্ড। এরপর নেমে আসলো গাড়ি থেকে। ভার্সিটির মাটিতে পা রাখার কিছু সেকেন্ডের মধ্যেই হৈ হৈ রই রই ব্যাপারটা শুরু হয়ে গেল। কামাল বিরক্ত হয়ে ডাক ছাড়ল স্পন্দন। কামাল দ্রুত ইশারা করলো বডিগার্ডসদের। গার্ডসরা এসে ঘিরে দাঁড়ালো স্পন্দনকে। মেয়েরা রীতিমতো পাগলামো শুরু করেছে একেবারে স্পন্দনকে ছুঁয়ে দিতে, কিন্তু গার্ডসদের জন্য সেটা হচ্ছে না। আফরা ক্যান্টিনের দিকেই যাচ্ছিল, তখনই স্পন্দনের দিকে চোখ পড়ল আফরার। হাঁ হয়ে তাকিয়ে রইল স্পন্দনের দিকে। নীল শার্ট ইন করে পরা, ব্ল্যাক ডেনিম প্যান্ট, হাতে বড় ডায়াল ঘড়ি, চুলগুলো কিছুটা এলোমেলো হয়ে আছে বলেই যেন অসাধারণ লাগছে স্পন্দনকে। এই হাঁ করে তাকিয়ে থাকার মাঝে কখন যে স্পন্দন একদম কাছে চলে এসেছে আফরার, সেটা আফরা বুঝতেও পারেনি। হঠাৎ স্পন্দন ফু দিল আফরার মুখে। আফরা ছট করে চোখ বন্ধ করে ফেলল। স্পন্দন এতক্ষণ দেখছিল আফরা কিভাবে হাঁ করে তাকিয়েছিল তার দিকে। আফরার কোনো রিয়াকশন না পেয়ে ফু দিতেই আফরা চোখ পিট পিট করে তাকিয়ে রইল।
আপনি? জি আমি ম্যাম। আফরা ঘাড় ঘুরিয়ে একবার সবার দিকে তাকালো। সুন্দরী আফরার কাছে স্পন্দনকে থামতে দেখে ছেলেরা আহত, আর মেয়েরা স্পন্দনের সাথে এই মেয়েকে সহ্য করতে রাজি না। দুই ছেলে ও মেয়ে সকলেই ভ্যাম্পায়ারের মতো চোখ করে তাকিয়ে আছে আফরার দিকে। আফরা শুকনো একটা ঢোক গিলে বলল, কিছু বলবেন? Love you. আফরার ঠিক কানের কাছে বিশাল জায়গা জুড়ে মাঠে ঠিক মাঝখানে যেন একটা বজ্রপাত হলো। আফরা হাঁ করে তাকিয়ে রইল স্পন্দনের দিকে। কি? বোকার মতো প্রশ্ন করে বসলো আফরা। স্পন্দন জানত এমনই কিছু হবে। নিজের হাঁটুর ভরে মেঝেতে বসে হাতে থাকা ফুলের বুকেটা উঁচিয়ে আফরার দিকে দিয়ে বলল, ম্যারি মি আফরা, আমার হয়ে যাও। এই ছোট্ট বাক্যের কথাটা বিশ্বাস হতে চাইছিল না আফরার। নিজের হাত দুটো পিছনে নিয়ে নিজেরই ধারালো নখ দিয়ে আঁচড় কাটতে শুরু করলো আফরা। ব্যথা অনুভব করার পর জ্বালা অনুভব করতেই জল টলমল চোখে তাকিয়ে রইল স্পন্দনের দিকে। বিস্ময় ভাব তার কাটছেই না এখনো। আপনার স্ত্রী? তুতলিয়ে জানতে চাইল আফরা। স্পন্দনের ভ্রু কুঁচকে এলো। মেয়েটা এত গাধা আন্দাজ করতে পারেনি সে। স্পন্দন বিরক্তি নিয়েই উঠে দাঁড়ালো। তাচ্ছিল্য ভরে হাসল আফরা। সে ভেবেছিল স্পন্দন বিবাহিত, কিন্তু এখন মনে হচ্ছে সত্যিই বিবাহিত সে। নিউজটা মিথ্যা ছিল না। স্পন্দন আফরার বিষয়টা বুঝতে পেরে আফরার দিকে পিঠ দিয়ে ভিড়ের দিকে মুখ করে দাঁড়ালো। হেই গার্লস, তোমরা বলো, আমি কি সিঙ্গেল নাকি ম্যারিড? সব মেয়েরা সিঙ্গেল বলে চিৎকার করে উঠল। স্পন্দন আফরার দিকে তাকাতেই দেখলো আফরা ভিড়ের দিকে তাকিয়ে আছে। আফরা কোনো মতে চোখের জল চেপে স্পন্দনের দিকে তাকিয়ে বলল, আর ওই নিউজ? তোমাকে বাঁচিয়েছে তার স্পন্দন আজাদ মাঝ রাস্তায়। মানুষ নিউজ করার সুযোগ ছাড়তে চায়নি। স্পন্দন দাঁতে দাঁত ঘষে রাগ নিয়েই কথাটা বলেই হাঁটা শুরু করলো গাড়ির উদ্দেশ্যে। শুধু শুধু আগ পিছ না ভেবে ইজ্জতের ফালুদা করে নিজেকেই নিজে গালাগালি দিচ্ছে স্পন্দন। আফরার চোখে জল। সে কতটা গাধা তা আজকেই সে জেনেছে। স্পন্দনকে চলে যেতে দেখে বুকটা কেঁপে উঠল আফরার। কল্পনায় কমবার এই মানুষটাকে তো চায়নি সে। প্রতিবার নতুন স্বপ্ন বেঁধেছে এই মানুষটাকে নিয়ে। হ্যাঁ, এখন কি তাহলে স্পন্দন দূর হয়ে যাবে তার থেকে? ভিড়ের থেকে মেয়েরা স্পন্দনকে রিজেক্ট করেছে বলে গালাগালি করছে আফরাকে, আর কেউ কেউ আবার স্পন্দনকে ভালোবাসারও জানান দিচ্ছে।
স্পন্দন সবে গাড়ির কাছে পৌঁছেছে, তখনই এক দৌড়ে আফরা স্পন্দনকে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। চিৎকার করে বলল, I love you mister Spandan, I love you. Spandan অবাক হলো। এই মেয়েকে কম সময় কল্পনা করেনি সে। রাতে নিজের মিষ্টি স্বপ্নগুলোতে এত মানুষের সামনে এতটা জোর গলায় যে এই মেয়েটা ভালোবাসা জানান দেবে তা সেটা স্বপ্নেও ভাবেনি স্পন্দন। চোখ বন্ধ করে এতক্ষণে মাঠের মাঝে দাঁড়িয়ে কল্পনা করছিল স্পন্দন সবটা। ভিড় ভাট্টা সব একই আছে, কিন্তু আফরা এখনো দূরেই দাঁড়িয়ে রয়েছে। স্পন্দনের দিকে মলিন মুখে তাকিয়ে আছে। বুকটা কেঁপে উঠল স্পন্দনের। আফরা রিজেক্ট করতে পারার কথা ভাবেইনি সে। না, রিস্ক নেওয়া যাবে না। স্পন্দন কোনো প্রকার ভনিতা ছাড়াই কামালের দিকে ইশারা করে কাছে ডাকল। কামাল এগিয়ে গেল। কামালের কানে কানে কিছু একটা বলল স্পন্দন। কামাল দ্রুত দৌড়ে গেল ভার্সিটির ভিতর। আফরা শেষ একবার স্পন্দনকে দেখে নিজেকে শাসিয়ে নিল, তারপর অন্যদিকে পা বাড়ালো। তখনই কানে ভেসে এলো স্পন্দনের স্বর, হ্যালো গাইস, আজকে আমি অনেক খুশি, কেননা আজকে আমি আমার কুইনকে বলতে এসেছি আমার ভালোবাসার কথা। আফরার পা দুটো জমে গেল। স্পন্দনের ভাগ্যবতী স্ত্রী যে এই ভার্সিটিতে পড়ে সেটা তার জানা ছিল না। চোখের কার্নিশে জল জমল। মেয়েটাকে আমি দেখেছি শুধু কিছু সেকেন্ডের জন্য। রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে তাকে বাঁচিয়েছি আমি। আফরা হা হয়ে গেল। তাকেও তো স্পন্দন বাঁচিয়েছে অ্যাক্সিডেন্ট থেকে। আফরা ফিরে তাকালো স্পন্দনের দিকে। স্পন্দন আফরার দিকে পিঠ দিয়ে কথা বলছে ভিড়ের দিকে তাকিয়ে। এরপর কেটে গেছে অনেক অনেক দিন, অথচ মেয়েটাকে আমি ভুলিনি। মেয়েটার জন্য খোঁজ খবর সবই নিয়েছি। মেয়েটাকে নিয়ে স্বপ্ন দেখেছি, কল্পনা সাজিয়েছি। এখন গাইস তোমরা বলো, মেয়েটাকে কি জানিয়ে দেব আমার এত সব স্বপ্ন কল্পনার কথা, ভালোবাসার কথা? ভিড় চিৎকার করে উঠল, হ্যাঁ হ্যাঁ শব্দে। আফরার মুখে হাসি, চোখে জল, লজ্জায় মাথা নিচু করে রেখেছে। বুক কাঁপছে কাঙ্ক্ষিত কিছু শোনার আশায়, কিন্তু পরক্ষণেই মন বলছে, পারবি তো শোনার পর হ্যাঁ জানাতে, উত্তরটা দিতে ভালোবাসায়। গাইজ, আমি জানি আমার স্বপ্নের পরী আমার সব শুনে হয়তো লজ্জায় লাল হয়ে যাচ্ছে। এতগুলো দিনে আমরা কেউ কারোর সাথে কথাও বলিনি, তবে নীরবে একে অপরের সোশ্যাল প্রোফাইল ঘেঁটে দেখেছি সব ছবি। এতদিন আমরা কেউ কাউকে সামনে থেকে দেখিনি, আর দ্বিতীয়বার, অথচ কল্পনা করেছি একদম কাছ থেকে।
My queen, my love, তোমার জন্য আমাকে তোমার প্রিয় ফুলের বুকে এনেছি। কবিতার কিছু লাইন বলে কিভাবে মন জয় করে নিতে হয় আমার জানা নেই, শুধু জানি ভালোবেসে ফেলেছি তোমাকে, অনেকটা ভালোবাসি তোমাকে। তুমি কি আমাকে একটা সুযোগ দেবে সকালে তোমার মিষ্টি মুখ দেখে ঘুম থেকে জেগে ওঠার, তোমার ছোট্ট বড় সব আবদার পূরণ করার, তোমার নামের সাথে আমার নামটা মিশিয়ে নেওয়ার? ভালোবাসি আফরা আহসান, তুমি কি আমার শুধুই শুধুই আমার হবে? আফরা হেসে ফেলল মুখ চেপে। সবাই হাততালি দিয়ে উঠল। আফরার ক্লাসমেট সবাই আফরাকে এগিয়ে যেতে বলল স্পন্দনের দিকে। আফরা চোখের জল মুছে এক দৌড়ে ছুটতে এসে পেছন থেকে জড়িয়ে ধরল স্পন্দনকে। স্পন্দনের চিন্তিত মুখে ফুটে উঠল হাসি। সবাই হাততালি দিয়ে উঠল। স্পন্দন আফরার হাত টেনে সামনে আনলো। আফরার হাতে নিজের ফুলের বুকেটা তুলে দিয়ে আফরার কানে ফিসফিসিয়ে বলল, ভালোবাসি আফরা, প্লিজ আমার মিসেস আহসান হয়ে যাও। আফরা লজ্জায় মাথা নামিয়ে স্পন্দনের বুকে মুখ লোকালো। সবটা যেন স্বপ্ন মনে হচ্ছে তার কাছে। এতদিন কল্পনায় যেমন স্বর, ব্যবহার, ভাষার ধরন, ঠিক যেমনিটা কল্পনা করেছিল আফরার স্পন্দনকে, আজকে তার সবটাই তেমনই ছিল। এখনো তো আফরার মনে হচ্ছে ওটা কল্পনাই ছিল। মনের সাথে মনের অদ্ভুত এক সম্পর্ক ছিল, কল্পনার ছদ্মবেশে লুকানো ভালোবাসা ছিল। আফরা স্পন্দন জুটি যেখানে সব শেষে একে অপরের মনের কথা জেনে এক হলো, সেখানে ইনায়েত কান্না করে দেওয়ার জোগাড়। আফিমের কোনো কাজ কোনো কথা তার মাথায় ঢুকছে না। কফি বানিয়ে যখন কফি নিয়ে গিয়েছিল ইনায়েত, তখন আফিম চিনি কমের গল্প ফাঁদল আর ইনায়েতকে দিয়ে জোর করে হাফ কফি শেষ করালো। এরপর অবশিষ্ট কফি নিজেই খেলো। অফিসের কোনো কাজ করলো না নিজে, আর না ইনায়েতকে করতে দিল। ইনায়েতের ছবি আঁকার চেষ্টা করলো, ইনায়েতের চুল খুলে তা দিয়ে হেয়ার স্টাইল করার চেষ্টা করলো। এক কথায় সন্ধ্যা পর্যন্ত আফিমের দুষ্টুমি সহ্য করতে করতে ইনায়েতের অবস্থা প্লাস্টিক। এখন একটু আগেই অফিস শেষ হয়েছে, সব স্টাফরা এক এক করে বের হচ্ছে। ইনায়েত আফিমকে আফিমের বাসায় নামিয়ে দিয়ে নিজের বাসায় যাওয়ার অপেক্ষায় অস্থির। স্যার, বাসায় যাবেন না? না তো, তুমি আর আমি ডিনারে যাব। কি? ছি! ইনায়েতের হাত ধরে আফিম নিয়ে আসলো গাড়ির কাছে। এরপর ইনায়েতকে গাড়িতে ওঠাতে ইশারা করলো। ইনায়েত উঠে বসলো কাঁদো কাঁদো মুখ করে। পরক্ষণেই ইনায়েতের মাথার ঘন্টা বাজল। কি ব্যাপার, আফিম আজকে এমন করছে কেন? আর গতকালকে আমার বাসায় কেন গিয়েছিল? গিয়েছিল যখন কিছু বললো না কেন? হাজারটা ভাবনার পর গাড়ির ব্রেক কষাতে হুঁশ ফিরল ইনায়েতের।
গাড়ির জানালা দিয়ে দেখল নদীর পাড়ে এসে গাড়ি থামানো। আফিমের দিকে ভ্রু কুঁচকে তাকাতেই আফিম মিষ্টি করে হাসল। কিন্তু আজকে আফিমের এই ভদ্র ব্যবহার আর মিষ্টি হাসি যেন ভয়ের কারণ। ইনায়েতের মন বলছে আফিম কোনোভাবে আমাকে অন্য নজরে দেখছে না তো? স্যার, আমার শরীরটা ভালো লাগছে না, আমাকে ফিরতে হবে। কাপা স্বরে তুতলিয়ে বলল ইনায়েত। আফিম ভ্রু কুঁচকে এলো। কি হয়েছে ইনায়েত, শরীর খারাপ লাগছে? ডাক্তারের কাছে যাবে? কেমন লাগছে তোমার? ইনায়েত ক্রমশ ভয়ে সিটিয়ে যেতে লাগলো গাড়ির সিটে। না না স্যার, আমি ঠিক আছি, চলুন নামি। ইনায়েত দ্রুত নেমে এলো গাড়ি থেকে। আফিমের আশপাশে থাকা ইদানিং তার জন্য কঠিন হয়ে পড়ছে। আফিমের হাবভাব স্পষ্ট জানান দিচ্ছে তার মনের কথা, তবে তা ভুল হতে পারে বলে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে ইনায়েত। আফিম নেমে এলো নিজেকে শান্ত করে। আজকে সে জোসেফের সাহায্য নিয়ে লাবিবার প্ল্যানিং মতো ইনায়েতকে বোঝাবে নিজের ভালোবাসার কথা। কিন্তু ভয়ও হচ্ছে, কোনোভাবে যদি ইনায়েত তাকে না বলে দেয়। সমস্যা নেই, ইনায়েত রিজেক্ট করলে সে অপেক্ষা করবে। ইনায়েতের মন জয় করে নেবে বলে নিজেকে সাহস দিল আফিম। ইনায়েত নদীর দিকে স্থির দৃষ্টি দিয়ে ভাবছে আজকে সে আফিমকে জানিয়ে দেবে যে এই চাকরি আর সে করবে না। আর আফিম মনে মনে একবার আউড়ে নিচ্ছে যে সে কি বলবে ইনায়েতকে। স্যার, ইনায়েত। ইনায়েত আর আফিম একে অপরকে একই সাথে ডেকে ফেলল। পরক্ষণে নিজেরা চুপ হয়ে গেল। অনেকটা সময় নদীর পাড়ে দাঁড়িয়ে রইল দুইজনে মূর্তির মতো। তখন আফিম বলল, বসি একটা জায়গায়। ইনায়েত মাথা নাড়িয়ে সায় জানিয়ে বসে পড়ল ঘাসের উপরে। আফিমও বসে পড়ল ঘাসের উপরে, ইনায়েতের পাশে কিছুটা দূরত্ব রেখে। ইনায়েত, তোমাকে আমার কিছু বলার ছিল। ইনায়েত এখন ঘামছে রীতিমতো। হাতের উল্টো পিঠে কপালের ঘাম মুছে নিয়ে ইনায়েত বলল, আমারও। আফিম অবাক হলো। ইনায়েত কি বলবে কিছুই বুঝতে পারছে না আফিম। তবুও নিজের সব ভাবনা ঝেড়ে নদীর দিকে তাকালো, চোখ বন্ধ করে বলতে লাগলো, ইনায়েত, আমার পাস্ট লাইফ নিয়ে তোমাকে কিছু জানানোর আছে। ইনায়েত এবার চমকে ঝট করে তাকালো আফিমের দিকে। আফিমের কাজকর্মে আফিম যে ইনায়েতের প্রতি কিছু একটা অনুভব করতে শুরু করেছে তাই এই কয়েকদিনের কথা গাড়িতে বসে ভেবেছে ইনায়েত। আফিম নিজের ভালো লাগার ইঙ্গিত দেবে আর মুখেও জানাবে আন্দাজ করেই নিয়েছিল ইনায়েত, কিন্তু এত জলদি জানাবে তা ভাবতেও পারেনি। কিন্তু ইনায়েত তো শুনতে চায় না আফিমের এই কথাগুলো। ইনায়েত তো চাকরিটা ছেড়ে দেবে জানাতে চাইছিল। আমাকে এখন যেমন দেখছো তেমন আমি ছিলাম না। তোমার কাছে হয়তো আমি খুব খারাপ, তবে স্যার আমি সবটা জানি। নীলা আপুর সাথে যা যা হয়েছে সবটাই, আফরা আপুর ঘটনা আর কণা ও মাহিম নামক মানুষগুলো সম্পর্কেও।
আফিমের কথা মাঝপথে থামিয়ে দিয়ে বলে ফেলল ইনায়েত। আফিম চোখ খুলে তাকালো ইনায়েতের দিকে অবিশ্বাস নিয়ে। আফিমের চোখের ভাষা বুঝলো ইনায়েত ভালোভাবেই। আমাকে লাবিবা আন্টি সবই বলেছে, তার থেকেই সবটা জানা। আফিম মাথা নিচু করে মৃদু হাসল মাথা চুলকে। ইনায়েত হাতে হাত ঘষেই যাচ্ছে ক্রমাগত। কোনো এক অনাকাঙ্ক্ষিত কিছুই সে শুনতে চায় না, কোনোভাবেই শুনতে চায় না। তোমাকে আরো কিছু বলার আছে আমার ইনায়েত। ইনায়েত উঠে পড়ল। আফিম ভ্রু কুঁচকে উঠে দাঁড়িয়ে পড়ল। কি হলো ইনায়েত? স্যার, আমার আপনাকে কিছু বলার আছে। আচ্ছা বলবে, আমি আগে বলে নি। আমার কথাটা খুব জরুরি ইনায়েত। তুমি তো কাজ আর কাজ নিয়েই কথা বলবে, কিন্তু আমার তোমাকে নিয়ে কিছু কথা বলার আছে। ইনায়েত চোখ বন্ধ করে ফেলল অন্যদিকে ফিরে। আফিম মৃদু হেসে বলল, ইনায়েত, ভালোবাসা কি আমি জানতাম না। কণাকে আসলেই খুব ভালো লাগতো আমার, তাই কণার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিলাম আমি। কিন্তু ওর আসল চেহারা সামনে আসার পর আমি একদম শিওর, আমি ভালোবাসা কি জানি না। এতদিন জানতেও চাইতাম না, কিন্তু আমি যে ভালোবাসার জালে আটকা পড়ে গেছি তাও বুঝতে পারিনি। তুমি ছদ্মবেশ নিয়ে আমার জীবনে লুকায়িত ভালোবাসা হয়ে এসেছ, তা তো আমার জানা ছিল না। হ্যাঁ ইনায়েত, আমি এখন ভালোবাসার কিছুটা হলেও বুঝতে শিখেছি, আর তার থেকেই বলছি আমি তোমাকে ভালোবাসি।